নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে রয়েছে সাইবদা। আর কয়েকটা দিন বাকি, মাঝে আর দুটো দিন, তারপরে কিন্তু আবারও শহরের বুকে বড় ম্যাচ, আইএসএল এর ডার্বিতে মুখোমুখি হচ্ছে মোহনবাগান এবং East Bengal. Mohun Bagan East Bengal derby মানেই কিন্তু সেই ফুটবলের আলাদা উত্তেজনা, উন্মাদনা। কিন্তু যে ছবিটা এদিন সকাল থেকে দেখা যাচ্ছিল এবং আজ থেকেই অফলাইন টিকিট মূলত ছাড়া হয়েছে যে ডার্বির, এবং মোহনবাগান মাঠের বাইরে ডার্বির যে চিরাচরিত যে ছবি, যে ডার্বির লাইনে টিকিটের হাহাকার, যে ছবি, বিশাল বড় লাইন, লোক দূর দূরান্ত থেকে সেই ভোরবেলা থেকে আসছে, সেই ছবিটা কোথাও যেন উধাও। কিছু সংখ্যক মানুষ অবশ্যই ডার্বির টিকিটের জন্য এসেছিলেন ঠিক কথাই, কিন্তু যে চিরাচরিত ছবি যেটা আমরা দেখে এসেছি এতদিন, সেটা উধাও। সাইবদা, এর কারণটা কি ঠিক কি যে বড় ম্যাচ, একটা টিকিটের চাহিদা তো থাকবেই, তা সত্ত্বেও এই সমর্থকদের উন্মাদনাটা হঠাৎ কমে গেল কেন?
আমার না মানে টোটাল বিষয়টা দেখে আমার গা শিরশির করছে। মানে এর এই ছাড়া আমার কোনো শব্দ নেই আমার কাছে।
হতাশার বিষয়।
মানে বিশেষ করে এত গুরুত্বপূর্ণ একটা বড় ম্যাচ, দেখো প্রথম লেগে বড় ম্যাচ হয়নি, পুজোর বিটুইন সময় পড়েছিল বলে খেলা চলে যাওয়ার কথা ছিল উড়িষ্যায়,
হুম, উড়িষ্যায়।
হোল্ড করা হয়েছিল। বাংলার ফুটবল, বাংলার বড় ম্যাচ বাংলায় থাকবে এবং সেটা নেক্সট লেগ শুরুর আগে হবে এমনই একটা কথা ছিল।
হুম হুম
এমন একটা পরিস্থিতি তুমি যদি দেখো, বিশেষ করে আমরা যখন আগের শোটা করতে গিয়ে বলেছিলাম যে ম্যাচটাতে ইস্টবেঙ্গল এগিয়ে আছে আগের বড় ম্যাচের সেমিফাইনালের কথা যদি বলো, তবে সঙ্গত কারণ ছিল, কারণ মোহনবাগানের ন্যাশনাল কলাপের ফুটবলাররা সাতজন নেই, তার সঙ্গে কে নেই?
হুম সেমিফাইনালে যে হুম নেই,
আনোয়ার নেই, দেশের অন্যতম সেরা সেন্টার ব্যাক, সেই আনোয়ার ব্যাক করছে, করেছে অলরেডি।
করেছে,
তার সঙ্গে সাহাল আব্দুল সামাদ ব্যাক করছে, ন্যাশনাল টিমেও ছিলেন।
হুম
এই যে ওভারঅল মোহনবাগানের সাতজন ন্যাশনাল ফুটবলার ফিরে আসার পরে মোহনবাগানে এক, আর না থাকলে আর এক, খুব স্বাভাবিক।
হুম
আর তার সঙ্গে উল্টো দিকে ইস্ট বেঙ্গল একেবারে যাকে কেউ ধর্তব্যের মধ্যে রাখেনি, সেই একটা লম্বা ম্যারাথন রেস গুলোতে যেমন হয়, পেছন থেকে মারতে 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 এসে আচমকা একজন অন্য জন ঘোড়া সে বাজি মেরে চলে গেল।
হুম
That's East Bengal. Say super cup জিতে এসছে। Mohun Bagan already I S L champion team, Durand Cup champion team. মাঝখানে একটু গন্ডগোল হয়ে গেছিল, কোচের বিদায় হয়েছে, নতুন কোচ এসছেন যিনি অতীতে মোহনবাগানের কোচিং করিয়েছেন।
হুম
এটাই তো বড় ম্যাচের পরিস্থিতি।
জ্বলছে, আগুন জ্বলছে ফুটবলে।
বড় ম্যাচ কি দুই দল মুখোমুখি হলেই বড় ম্যাচ হয় নাকি? তুমি, আমি তো বলবো ইদানিংকালের সময়ের যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো বড় ম্যাচ হয়ে থাকে, আবহ, পরিস্থিতি, পরিবেশ, তো এটাই
একদম দুটো দলই টকবক করে ফুটছে।
টকবক করে, এটাই তো টাইম। এটা টাইম দেখে কর্পোরেট যারা এই দলগুলো চালান,
হুম।
মার্জনা করবেন, আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। আমাদের ফুটবল তো আর আমাদের হাতে নেই। ক্লাব সদস্য সমর্থক থেকে কর্মকর্তা হন যারা, মোহনবাগান প্যাশন থেকে মোহনবাগানের কর্মকর্তা হয়েছেন যারা, ইস্টবেঙ্গলের প্যাশন থেকে ইস্টবেঙ্গলের কর্মকর্তা হয়েছেন যারা, তারা বড় জোর রিকোয়েস্ট করতে পারেন যারা যে সমস্ত কর্পোরেট সেক্টরের হাতে এই দলগুলো রয়েছে। সবাই জানে একটা সিএসসি আর ইস্টবেঙ্গলের হচ্ছে ইমামির হাতে। টিকিটের দামটা একটু কমান, এর বেশি বলার আর কোনো অধিকার নেই বোধহয় আমাদের।
মানে পুরোটাই কি কর্পোরেট সংস্থার হাতে চলে?
আরে তাই তো দেখছি, কিন্তু কথা হচ্ছে এই ম্যাচটা কার? এটা ইস্ট বেঙ্গলের না, এটা তো মোহনবাগানের হোম ম্যাচ।
হুম।
ইস্ট মোহনবাগানের আমি জানি না, আমার অবশ্যই কথা বলা উচিত। তোমরা মাঠে যাবে, তুমি দেবাশিস দাদের সঙ্গে নিশ্চয়ই কথা বলবে। টিকিটের দামটা কি বেশি মনে হচ্ছে না? অবশ্যই তোমাদের প্রশ্ন থাকবে, থাকা উচিত। কিন্তু কথা হচ্ছে টিকিটের দাম তো সত্যি বেশি মনে হচ্ছে।
একদমই।
এবং আমাদের প্রশ্ন আসতে পারে যে আইপিএল এ এত টাকার টিকিট হয়, ইন্ডিয়ান ক্রিকেটে এত টাকার টিকিট হয়, আটশো নশো হাজার টাকা মিনিমাম টিকিট হয়, তাহলে ফুটবলে নয় কেন?
হ্যাঁ,
আরে ক্রিকেটে ইন্ডিয়ার টপ সর্বোচ্চ পর্যায়ের ক্রিকেটটা খেলে ওয়ার্ল্ডে, আর ইন্ডিয়ান ফুটবল তো পৃথিবীর সর্বোচ্চ পর্যায়ের নয়।
সর্বোচ্চ পর্যায়ে।
এবার তুমি বলতে পারো যে পৃথিবীর সর্বোচ্চ পর্যায়ের ফুটবলের টিকিট আরো অনেক বেশি, সেক্ষেত্রে এটা কেন হবে না?
হুম
বিশ্বাস করো, আমি সেই তাহাদের প্রতিনিধি, সেই সমস্ত পরিবার থেকে আমিও মাঠে এসেছি। আজকে সাংবাদিক হওয়ার আগে এমন কার্ড গলায় ঝুলিয়ে গটগট করে চলে যাই,
হুম।
ম্যাটাডোরে তাদের সঙ্গে আমি গলা চিৎকার করতে করতে এসেছি যে টোটাল তিরিশ টাকা আমাদের বাজেট থাকতো। আমি আজ থেকে বিশ বছর আগের কথা বলছি। তার মধ্যে দশ টাকা মাঠে ঢোকার জন্য টিকিট, কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা মিলে যেটা হতো তা দিয়ে একটা ম্যাটাডোর বা ছোটা হাতি নেওয়া হতো।
যারা এই ট্রেনে বাসে করে,
যারা ট্রেনে বাসে করে আসে তাদের কাছে কি এই পাঁচশো টাকা মিডিল টায়ারে খেলা দেখার ক্ষমতা আছে?
তুমি বলো সাহেবদা, যারা দিন
তার সঙ্গে তুমি, আমি টিকিটের দামগুলো একটু বলছি, আমার কাছে ময়দানের খুব খুব প্রিয়জন একজন পাঠালেন, খুব প্রিয়জন একজন পাঠালেন, অবশ্যই নাম তো বলাই যাবে না, আমি মোটামুটি দামগুলো বলছি। দুশো টাকার যে টিকিটটা রয়েছে সেটা পাওয়া যাচ্ছে না। আমার কথা হচ্ছে এটা কি সেই রকম লাগছে যে যেহেতু দামটা কম, যেহেতু আমার ভাইয়েরা এই টিকিটটা কম দামের টিকিটটা আগে কিনবে, বড় ম্যাচ আমি মিডিল টায়ারে বসে দেখতে হবে, সি টু এ বসে দেখতে হবে বা বি টু এ বসে দেখতে হবে, সেটা তারা তারা ভাবছে না।
হুম
তারা ভাবছে যে বড় ম্যাচের আমার যেখানে তুমি যেখানে দেবে আমি সেখানে বসে খেলা দেখবো। সে সবার আগে দুশো টাকার টিকিটটা নেবে, সবচেয়ে কম দামের টিকিট, সে জানে খুব খারাপ আমি পাবো, সিনেমায় ফ্রন্ট রো দেখার মতো হবে আর কি, ঠিক আছে।
নেবে। হুম
সেই জায়গাতে সে যখন ভাবছে সেই টিকিটটা তার কাছে নেই। এটা কর্পোরেট ব্যবস্থা, এটা পুঁজিবাদী ব্যবস্থা, এটা পুঁজিবাদী ব্যবস্থাপনা, the dark side of football era where we have entered two or three years ago.
তুমি
আমাদের ফুটবল আলোক উজ্জ্বল হয়েছে, হচ্ছে, বা আমরা বলছি হচ্ছে।
কিন্তু ক্লাব কর্তারা তো এই বিষয়টা, এই বিষয়টা নিয়ে ওয়াকিবহাল, তো ক্লাব কর্তারা কি কর্পোরেট সংস্থাকে অনুরোধ করতে পারেন না?
টিকিটটা দেখো, টিকিট আমি শুরুতে যেটা বলছিলাম, টিকিট তো আমাদের ক্লাবের হাতে নেই, সেটা ইস্ট বেঙ্গল হোক আর সেটা আমাদের মোহনবাগান হোক, আমি আমাদেরই ক্লাব মনে করি, আমারই ক্লাব,
অনুরোধটা হুম হুম বাংলা ফুটবলের
আমাদেরই ক্লাব তো, আর সমর্থকরাও তো আমাদেরই, আমাদেরই সমর্থক।
একদম একদম
তারা তো এক্সট্রা টাইমের ভিডিও দেখে বা এই ভিডিওটি তারা দেখছে ডেটা খরচ করে ভালোবেসে তাদের কথা বলবো বলেই তো।
একদম।
তা আজকে আমি কার অঙ্গুলি হেলনে চুপ থাকবো? আমার পক্ষে থাকা সম্ভব না। মিডিল টায়ারের সাধারণ গ্যালারির টিকিটের দাম পাঁচশো টাকা, তিনশো টাকার টিকিট রয়েছে আপার গ্যালারি,
যে সমস্ত দিন আনা দিন খাওয়া মানুষরা খেল খেলা দেখতে আসেন তারা কি করে আসবে?
আপার টায়ার চারশো টাকা আছে, তার মধ্যে একটু মাঝখান থেকে বসে খেলা দেখতে পাবে। ভিআইপি দেড় হাজার, ভিভিআইপি তিন হাজার।
ভিভিআইপি টিকিট তিন হাজার।
না সেটা আমি আমি জানি না এত টাকা কেন। ভিভিআইপি হতে পারে, যাদের যাদের ভিভিআইপি এন্ট্রি করার ক্ষমতা আছে তারা তিন হাজার টাকা টিকিট কেটে দেখুক, কিন্তু কথা হচ্ছে আমাদের সাধারণ গ্যালারির টিকিটের দাম এত, সেই কারণে তো এই ছবিটা আমরা দেখছি।
হ্যাঁ,
তুমি দেখাও ছবি, দেখাও কি ছবি পেয়েছো।
যেখানে একশো। একদমই আপনারা দেখুন সেই ছবি এবং সকাল থেকে যে ছবিটা, যে চিরাচরিত যে ছবিটা আপনারা দেখে থাকেন মোহনবাগান বা ডুরান্ডে আমরা দেখেছি যে কি টিকিটের জন্য হাহাকার, লোকে তখন বর্ষাকাল ছিল সাইফদা, বৃষ্টির মধ্যে লোক ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে ওই কাদার মধ্যে।
এই কদিন ডুরান্ডে আমরা দেখেছি,
ওই জায়গাটা তখন মোহনবাগান গ্যালারির পিছন দিকের ওই জায়গাটা পুরো কাদা জলে ভর্তি, কেউ হাঁটু পর্যন্ত প্যান্ট গুটিয়ে ওই প্যান্ট গুটিয়ে ওইখানে দাঁড়িয়েছিল।
তুমি ভিডিও করেছো।
আর আজকের ছবিটা দেখো, যেখানে বাংলার ফুটবল এই মুহূর্তে ইস্টবেঙ্গল ট্রফি জিতেছে, মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন একটা দল, এই মুহূর্তে বাংলা ফুটবলের এই ডার্বিটা অন্তত জ্বলছে, সেক্ষেত্রে উন্মাদনা নেই। কারণ তার মূল কারণ কিন্তু সাইফদা এই টিকিটের যে চাহিদা, এই চাহিদা কম এবং যে রেটটা ওটা অত্যন্ত বেশি,
টিকিটের চাহিদা কম একটাই কারণে, রেটটা বেশি বলে, রেটটা বেশি বলে।
রেটটা বেশির জন্য।
এই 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 যে আমি আমি বলছি, আমি কথাটা বলতে পারছি না, আমিও তাদেরই দলে যারা হেরে যায় বারে বারে।
একদমই একদমই
তোমারই বোধহয় কলার টিউন না কার একটা কলার টিউন আছে।
হ্যাঁ,
আমি তো দেখেছি ফুটবল মাঠে একটা সামান্য একটা পেঁয়াজি খেয়ে বা একটা বাটার টোস্ট খেয়ে তারা মানে তারা ম্যাচ দেখতে যায়।
ম্যাচ দেখতে আসে, বা সকালে যে সমস্ত দিন আনা দিন খাওয়া মানুষরা যারা যায়, সে হয়তো সেই দিনের একবেলা কাজ করে বিকেলবেলা আসে।
আমার কথা হচ্ছে আমরা কি আমরা কি সেক্টর ফাইভের বা বড় সরকারি চাকরি করে সেই সমস্ত যারা উচ্চ মধ্যবিত্ত বাঙালি, যাদের জন্য সিনেমা তৈরি হয়, যাদের জন্য সাহিত্য লেখা হয় অধিকাংশ সময়, যাদের জন্য খবরের কাগজের পাতায় ফ্যাশনের ছয় লাভ থাকে, কিন্তু সেটা কেনার ক্ষমতা তো সাধারণ মানুষটার নেই।
হুম, একদমই।
আমার কথাটা কি শুনতে একটু অন্যরকম লাগছে? আমি আবার বলছি, আমি তাদেরই দলে যারা হেরে যায় বারবার, আমি তাদেরকে দেখেছি। এই টোটাল সিস্টেমটা কি শুধুমাত্র সেই উচ্চ মধ্যবিত্ত বাঙালি আর উচ্চ মধ্যবিত্ত প্রতিনিধিদের জন্য কি তৈরি হচ্ছে? এমনকি আমাদের ফুটবলটাও, এমনকি আমাদের ফুটবলটাও
মানে ফুট ফুটবলটাও কি চলে যাচ্ছে পুরোপুরি কর্পোরেটের হাত?
আমি আমি জানি না কর্পোরেট হাতে থাক না, কর্পোরেট হাতে গেছে সেটা তো আমরা তো খুব বিরোধিতা করিনি, বা সেটা তো অবশ্যম্ভাবী ছিল, কিন্তু তার মানে এই নয় যে গোটাটাই একটা নগ্ন পুঁজিবাদ, পুরোটা তো ব্যবসা নয়।
হুম
যদি পুরোটা ব্যবসা হতো, আচ্ছা তুমি আমাকে বলো তো, আমাকে তুমি বলো যে ফার্স্ট লেগের যখন খেলার টাইম ন আটটায় ছিল, যারা সর্বময় কর্তা, যারা এফএসডিএল, যারা লিগ চালাচ্ছেন, তারা কি সাধারণ মানুষের কথা ভেবেছিল যে সল্টলেক স্টেডিয়ামে মানুষ মাঠে গিয়ে ফিরতে পারবে কি পারবে না?
হুম
তুমি কি ফিরতে পেরেছো বাড়িতে সাংবাদিকতা করে?
সেটা কি
তুমি তো ফিরেছো ওলা উবেরে বা বাইকে বা কোনো কিছু করে, লাস্ট বাসও চলে গেছে Each and every day.
একদম না, ওলা উবেরে করে ফিরতে হয়েছে। আমাদের ফিরতে এমনি একদমই। আমাদের বাড়িটাও কাছে, যারা ক্যানিং কল্যাণী
যারা যারা সমর্থক তাদের কি অবস্থা হয়েছে? তারা ম্যাচের দশ মিনিট পনেরো মিনিট লাস্টে না দেখে চলে গেছে।
চলে গেছে।
সুতরাং তাদের কথা তো ভাবা হয়নি সেই সময় যে আমার তাহলে কি দেখবো। তাহলে দেখা হয়েছে কি টেলিভিশনে যারা দেখবে সেই টেলিভিশনে দেখাটাই আমাদের সবচেয়ে বড় প্রচার প্রসার, এটা নিশ্চয়ই ভাবা হয়েছিল।
হুম, একদমই।
কিন্তু কথা হচ্ছে আজ হঠাৎ কেন ভাবা হচ্ছে যে মাঠে যারা আসবে তাদেরকে সর্বস্ব নিঃস্ব করে আসতে হবে, অথবা যারা ধনাঢ্য, যাদের অর্থ আছে, যাদের একটা পাঁচশো টাকায় কিছু এসে যায় না, তারাই শুধু মাঠে আসো।
হুম।
এটা কি আক্ষরিক অর্থে এটাই বলে দেওয়া হচ্ছে যে আমাদের সমর্থন, আমাদের সমর্থকরা আর গরিব হলে আর ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থনটা তুমি বাড়িতে টেলিভিশন দেখে করো, তুমি মাঠে এসো না, এটাই কি বলে দেওয়া হচ্ছে আমাদের?
কো-
আমি জানি না। এরপরে এটা ম্যাচটা আয়োজন করেছে মোহনবাগান, আমি একবারেও বলছি না যে পরে ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে হয়তো একই হতে পারে, ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে হয়তো একই রকম দাম হবে।
একদমই।
আমি অনুরোধ করছি, এবারে যা দাম হয়ে গেছে হয়ে গেছে, এর পরের যা লিগ যেটা রয়েছে, ইস্ট বেঙ্গলের যে ম্যাচটা রয়েছে, তারা যেন একটু কি বলতো, আমাদের সমর্থকদের যে আর্থসামাজিক ব্যাকগ্রাউন্ড, আমরা তো ফুটবলারদের আর্থসামাজিক ব্যাকগ্রাউন্ড দেখি, আমরা তো সমস্ত কিছু আর্থসামাজিক ব্যাকগ্রাউন্ড আমি প্রতিটা জিনিসেই দেখি।
হুম। ইস্ট বেঙ্গলে যেটা রয়েছে। হুম।
This is my political view, আমি অন্য কিছু বলছি না। এইটুকু যদি বলো, এটাই আমার পলিটিক্যাল ভিউ, যে এই জায়গাটা কারা আমাদের দর্শক, কারা আমাদের দেখে। এটা বাংলা সিনেমাও যেমন যা হয়েছে, বাংলা ফুটবলও তাই হতে চলেছে বোধহয়। এই আস্তে আস্তে দেখবে গোটা মফস্বল জুড়ে যত সিনেমা হল ছিল বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে তো।
গরিব। একদমই।
কেন বন্ধ হয়েছে বলো তো? কারণ তারা যে স্বাদের সিনেমা দেখতে পছন্দ করতো সেই স্বাদের ছবি বন্ধ করে সব এলিট ক্লাস একটা হয়ে গেল, দেখবে সমস্ত হল বন্ধ হয়ে গেল।
সিনেমা সেটা হচ্ছে, ছবিটা চলে গেছে।
আরে এলিট ক্লাস তো সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটকও করতেন, মৃণাল সেনও করতেন, সাইমালটেনিয়াসলি কমার্শিয়াল বাংলা বিনোদন ছবিও হতো, দুটো দুটো দুটোর মতো দুটোর মতো থাকতো। কিন্তু কথা হচ্ছে এই যে মিলিয়ে দেওয়া সব, আমার কথা হচ্ছে আমি সিনেমার আলোচনা করছি না তো, আমি আলোচনা করছি ফুটবল নিয়ে।
ফুটবল।
এই যে মিলিয়ে দেওয়া, কিন্তু আমার টার্গেট অডিয়েন্স কারা? এই টার্গেট অডিয়েন্সের জায়গা ভাবতে গিয়ে এরা আমাদের আসল টার্গেট, আমাদের যারা স্বাভাবিক স্বাভাবিক ক্রেতা যারা ফুটবলের, আমি বলছি না আমি আসতে কুড়ি বছর আগে দশ টাকায় টিকিটে আসতাম, দশ টাকার টিকিটেই আসতে হবে, আমি এটা বলছি না, কিন্তু দশ টাকার মান উন্নয়ন তো ঘটেছে, গ্যালারির সিটটা হয়েছে, আগে তো স্ল্যাবে বসে দেখতাম, পানের পিক থাকতো, এখন পানের পিক ফেলতে কেউ একটা দুঃসাহস পাবে না, হ্যাঁ পরিষ্কার জায়গা, পানের পিক ফেলবো।
একদমই। সিটটা হয়েছে। হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কথা হচ্ছে এই যে গ্যালারির মান উন্নয়ন সেই মতো করে দামটা বাড়ুক, তার মানে এই নয় যে পাঁচশো টাকা, আমি একশো বলছি না, এটা দুশো হাইয়েস্ট টিকিট হতে পারতো, একশোটা তার কম হতে পারতো, পঁচাত্তর টাকা হতে পারতো, আড়াইশো হতে পারতো, আড়াইশো দেড়শো একশো এরকম একটা হতে পারতো, নর্মাল যেটা যেটা হতে পারতো।
দৃশ্য এরকমই তো আমরা দেখেছি রুল। হ্যাঁ।
আমরা তো পালসটা জানি, আমরা তো ফুটবলের পালসটা জানি, সেই কারণে এই ছবিটা দেখতে হচ্ছে মোহনবাগান মাঠের বাইরে।
তার মানে তুমি যে বলছো যে হল বন্ধ হয়ে যাচ্ছে, এবং যে ছবিটা আজকে যে কার্যত দেখা গেল, মানে এটা এটাও কি এটাও কি প্রথম ছবি?
না সেটা তাই, ফুটবলেও তাই, এত বড় ম্যাচ হবে মানুষ মাঠে যাবে না,
এটাও কি এটাই কি তাহলে প্রথম ছবি?
চেষ্টা মনে হচ্ছে এটাই তাই, এটাই তাই। সকাল থেকে শয়ে শয়ে হাজার হাজার ছেলেরা ফোন করছে আমাকে, দাদা টিকিট আছে, সবাই সবসময় যেমন হয় দাদা টিকিট, তোমরা মাঠে যাও, তোমরাও জানো।
টিকিট
কর্মকর্তাদের কাছে হাত পেতে দু পাঁচটা টিকিট নেওয়ার চেষ্টা করি কমপ্লিমেন্টারি, আসলে আবার মনে হয় সেটাও থাকবে না, কেন সবই বিক্রি হয়ে সবই।
এবার সেটা সম্ভব নয়।
আসলে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আমার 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 মানে মানে বোধগম্যে আসছে না। বোধগম্যে আসতে গিয়ে আমার বোধগম্যের ভেতর থেকে যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে একটা পুঁজিবাদী সমাজ সমাজ ব্যবস্থা আমাদের ফুটবলকে বোধহয় গ্রাস করে নিচ্ছে। আমরা কর্পোরেট করতে গিয়ে তারা কিন্তু আমাদের টার্গেট অডিয়েন্সকে তারা নস্যাৎ করছে।
অনেকটা কথা কিন্তু বললাম। আচ্ছা, এবারে একটু তোমার কাছে শুনবো, তুমি তো একদম নতুন প্রজন্মের সাংবাদিক, তোমার কি তোমার কি মনে হচ্ছে এই যে মাঠে ধরো কাউন্টার খুললো প্রথম দিন, হাতে কদিন আছে?
হুম।
আজকে বুধবার, আজকে বুধবার, বৃহস্পতি শুক্র, মাঝখানে মাত্র দুটো দিন।
আজকে আজকে বুধবার, বৃহস্পতি শুক্র, দুটো দিন। প্রথম দিনে যদি এই ছবি হয়, প্রথম দিনে এই ছবি হয়, আমরা ডুরান্ড ডুরান্ড ডার্বিতে আমরা দেখেছিলাম প্রথম দিন যে লোক তিনটে সাড়ে তিনটে থেকে লাইন লাইন দিয়েছিল। আজকে সকাল নটার সময়, নটা কেন, যত বেলা গড়িয়েছে লোক সংখ্যা কম কমছে, আরো বাড়ছে বই কমছে না, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে।
এইটা তো খুবই দুঃখজনক দাঁড়ালো। আমার মনে হয় একটু রেকটিফিকেশন করা উচিত এই বিষয়টা। আমি জানি না কর্মকর্তারা কি করবেন।
না, অনেকে হয়তো ভাববেন বা সমর্থকরা যারা এই ভিডিওটা দেখছেন হয়তো ভাববেন যে মোহনবাগান এই ডার্বিটার হোস্ট বলে হয়তো আমরা এটা নিয়ে আলোচনা করছি।
না না, এই দামটা যদি যে কেউ করবে, আমি আমরা কি মোহনবাগান নাকি east bengal, আমরা কি কারোর?
যে কেউ, আমাদের দাবি মোহন, আমরা না, আমরা কারণ নয়, আমরা বাংলা ফুটবল একদমই।
আমরা সবার। কে বলেছে আমরা সবার? আমরা সবার। এখন কথা হচ্ছে এই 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 বিষয়টা আমি আমি তোমাকে একটা কথা বলছি, ধরো যুবভারতী ক্রীড়াঙ্গনের ভাড়া অনেক, প্রশ্ন অনেক, আমি তোমার আগেও বলেছি, অনেক সাথে বলেছি, পঁচিশ লাখ টাকা খরচা হয়, পঁচিশ লাখ টাকার বেশি।
হুম। হ্যাঁ, খরচা হয়।
এবারে ধরো আমি পঁচিশ লাখ টাকা যখন খরচ হয়, একটা ফুল হাউস হওয়ার একটা সম্ভাবনা সবসময় থাকে, বড় ম্যাচ মানে ফুল হাউসের সম্ভাবনা।
হুম।
তেষট্টি হাজার বোধ হয়, সাতষট্টি হাজারের একটা ইয়ে আছে।
হুম।
সরকারি কিছু টিকিট বেরিয়ে যাওয়ার পরে ধরো পঞ্চাশ হাজার টিকিটের সেল হয়তো সুযোগ থাকে, পঞ্চাশ হাজার টিকিটের সেলই তারা সেল করুন না।
হুম।
কিন্তু কথা হচ্ছে টোটাল প্যাকেজটা মধ্যে সাধারণ মানুষের নাগালের বাইরে। আমরা যখন আলুর দাম বেড়ে যায়, পেঁয়াজের দাম বেড়ে যায়, টমেটোর দাম বেড়ে যায়, চিৎকার করি, আমরা টিকিটের দাম বাড়লে কেন চিৎকার করবো না?
আর Derby কেন বলবো না, একদমই। এই যে
বাঙালি আলু খেতে পছন্দ করে, বাঙালি ডার্বিও খেতে পছন্দ করে, তার দুটো নিয়ে তো আলোচনা হবে, কেন করবে না?
অবশ্যই, কেন করবো না আমরা?
একদম তাই।
বাজারে গেলে যেরকম আপনারা আলু পেঁয়াজের দাম বেড়ে গেলে যেরকমটা বলেন, ঠিক তেমনই আমাদেরও প্রশ্ন ঠিক এই জায়গাটা।
এই যে বলে না মধ্যবিত্ত নাগালের বাইরে চলে গেছে পেঁয়াজের দাম, হ্যাঁ, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে টমেটোর দাম।
হ্যাঁ,
কেউ একবার বলে না যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে কোনো একটা ব্র্যান্ডেড জিন্সের দাম, কেউ বলে?
কেউ বলে কোনো,
আমি কিন্তু প্রতিটা অর্থনৈতিক আলোচনা করছি এর মধ্যে, খুব সহজভাবে বলার চেষ্টা করছি, এটা নাগালের বাইরে।
একদম একদম
আমার টার্গেট অডিয়েন্স কারা সবার আগে সেটা ভাবা উচিত।
একদমই তাই। এবং আমরা জানি না যে কি হবে এর পরের এই ডার্বিটায় যা হয়েছে হয়েছে, এবং আগামী ডার্বিতে অবশ্যই ভাববেন সেই সমস্ত কর্তারা, এবং আমাদেরও হাত জোর করে সেই সমস্ত কর্তাদের কাছে আবদার বা আবেদন বলতেই পারেন যে সেই সাধারণ মানুষদের কথা ভাবুন যারা প্রত্যন্ত দূর থেকে খেলা দেখতে আসেন অনেক কষ্ট করে, ম্যাটাডোরে করে, ট্রেন বাসে করে, সেই সমস্ত সমর্থকদের কথা কর্তারা ভাববেন।
মাঠের লোক না এলে ব্র্যান্ডিংটাই হবে না।
একদমই তাই।
সবই ব্র্যান্ডিং যদি হয়, আসল ব্র্যান্ডিং গ্যালারি ভর্তি মানুষ, এর থেকে বড় ব্র্যান্ডিং কিছু নেই।
একদম কিচ্ছু নেই।
আর সেটাই যদি নস্যাৎ করা হয় তাহলে তো আর কিছুই হবে না।
যেমন বাংলা সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেটাই হয়তো বাংলা ফুটবল।
একদম একই জিনিস হতে চলেছে হয়তো বা, যদি এটা হয়। আমি মনে হয় ফুটবল কর্মকর্তারা এটাকে রেকটিফিকেশন করবে, বা মোহনবাগান কর্মকর্তারা যে ভুলটা করলেন সেটা ইস্টবেঙ্গল কর্মকর্তা সেখান থেকে শিক্ষা নেবেন যে আমরাও ভাবছিলাম হয়তো মনে মনে ইস্টবেঙ্গল কর্মকর্তারা ভাবছিল ভাই এই দাম দেখি কি হয়, অনেক টাকা খরচা হচ্ছে, কতটা ওঠে, তারাও এটা থেকে শিক্ষা নেবেন নিশ্চয়ই।
অবশ্যই, অবশ্যই। হুম, একদমই। এবং কর্তারা ভাবুন, সেটাই আমাদের একান্ত অনুরোধ এক্সট্রা টাইম বাংলার পক্ষ থেকে। খেলার সমস্ত খবর পেতে নজর রাখুন এক্সট্রা টাইম বাংলার ইউটিউব এবং ফেসবুক পেজে, এবং আমাদের ফেসবুক পেজে একটি লিঙ্ক দেওয়া রয়েছে যেখানে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, এবং আপনারা সেই লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপে সমস্ত খবর সবার আগে পেয়ে যান এক্সট্রা টাইম বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলে। অসংখ্য ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।